তুমি ক্লান্ত, মনে হয় সব শেষ, মনে হয় কেউ তোমার পাশে নেই, তাহলে এই ভিডিওটা শুধু তোমার জন্য। শোনো, কারণ কেউ একজন তোমার জন্য অপেক্ষা করছে, আর তিনি হলেন আল্লাহ। তুমি কি জানো, কষ্ট একাই আসে না, তার সাথে আসে আল্লাহর রহমত, পরীক্ষা আর জ্ঞান। তুমি যখন গভীর অন্ধকারে থাকো, তখনই আল্লাহ সবচেয়ে বেশি কাছাকাছি থাকেন। তুমি যখন মনে করো আমার কোনো রাস্তা নেই, ঠিক তখনই কোরআন তোমাকে বলে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ – আয়াত ৫-৬। আল্লাহর কসম, তুমি একা নও। তোমার দুঃখ, তোমার চোখের পানি আল্লাহ দেখেন, আল্লাহ জানেন। হয়তো কেউ তোমাকে বোঝে না, কিন্তু তিনি বোঝেন। তিনি তোমার অন্তরের আওয়াজও শুনেন, যা তুমি কাউকে বলাও না। ভাই ও বোন, তুমি ব্যর্থ নও। তুমি দেরিতে সফল হতে যাচ্ছ ইনশাল্লাহ। কখনো কখনো আল্লাহ বান্দাকে ধৈর্য শেখাতে একটু সময় নেন। তুমি যদি সত্যি আল্লাহর উপর ভরসা করো, তাহলে হতাশা তোমাকে জিততে পারবে না। তুমি নামাজে ফিরে আসো, তুমি কোরআনের পাশে বসো, তুমি নিজের অন্তরের সব কথা বলো, কেবল ইয়া আল্লাহ বলে কেঁদে ফেলো। এই কান্না তোমাকে ধ্বংস করে না, বরং আল্লাহর নিকট বানিয়ে তোলে। তিনি তো বলেই দিয়েছেন, আমি তোমার কাছেই আছি। যখন বান্দা আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা – আয়াত ১৮৬। তুমি ডাকো, একবার নয়, বারবার ডাকো। আল্লাহ কখনো ব্যস্ত থাকেন না। তিনি সারা বিশ্ব চালান, তবুও তোমার এক ফোঁটা কান্নাও তার কাছে অমূল্য। হতাশা কখনো স্থায়ী নয়, কিন্তু আল্লাহর দয়া চিরস্থায়ী। তুমি জানো, এক একটা পরীক্ষায় যদি তুমি সবর করো, আল্লাহ তোমার গুনাহগুলো মুছে দেন, তোমার মর্যাদা বাড়িয়ে দেন। হয়তো এই কষ্টই তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। সুতরাং বলো, হে আল্লাহ, আমি পারছি না, কিন্তু আমি জানি আপনি আছেন। হতাশা কখনো চূড়ান্ত নয়। তাওবা করো, ফিরে আসো। আল্লাহ অপেক্ষা করছেন তোমার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।